IPL দু হাজার ছাব্বিশ মিনি অকশনে KKR কোন কোন প্লেয়ার টার্গেট করেছে দেখো। এই বছর খারাপ পারফরমেন্সের কারণে KKR দশ জন প্লেয়ারকে রিলিজ করে দিয়েছে। আর এখন KKR এর দরকার opener, middle order batter, finisher আর টপ ক্লাস বোলার। আর সবচেয়ে বড় কথা, এদের হাতে আছে সবচেয়ে বেশি টাকা, প্রায় চৌষট্টি কোটি টাকারও বেশি। এই ভিডিওতে আমি বলছি সেই পাঁচজন প্লেয়ারের নাম যাদেরকে KKR এবার একশো পার্সেন্ট নেবেই। Number one, Jonny Bairstow. দেখো, KKR এখন প্রয়োজন সুনীল নারায়ণের সঙ্গে একজন ধামাকা ওপেনার, তার সাথে একজন উইকেট কিপার। আর এই দুই রোলই Jonny Bairstow দারুণভাবে সামলাতে পারবে, এমনকি দু হাজার পঁচিশ সালেও সেটা প্রমাণ করে দিয়েছে। Number two, Cameron Green. এটা KKR এর জন্য পারফেক্ট প্লেয়ার, মিডিল অর্ডারে খেলতে পারে, ফিনিশার হতে পারে, আবার বোলিংও করতে পারে। এই কারণে গ্রিন হলো আন্দ্রে রাসেলের একদম perfect replacement. Number three, Jacob Duffy. নিউজিল্যান্ডের এই মারাত্মক পেসার এখন দুর্দান্ত ফর্মে আছে আর আইসিসি র্যাঙ্কে এর অবস্থান নাম্বার তিনে। KKR বোলিং শক্তি বাড়াতে তাকে নিশ্চিতভাবেই টার্গেট করবে। Number four, Venkatesh Iyer. KKR তাকে রিলিজ করেছে তার পারফরমেন্সের জন্য না, বরং তার বেশি প্রাইসের জন্য। তাই এবার নিলামে ভেঙ্কটেশ আয়ারকে কম দামে আবার তুলে নেওয়ার প্ল্যান KKR থাকবেই।